আবারও অস্বাভাবিক ছাত্র মৃত্যুর ঘটনা ঘটল খড়গপুর তথ্য প্রযুক্তি শিক্ষা কেন্দ্রে। এই নিয়ে চলতি বছরে চারজন ছাত্রের অস্বাভাবিক মৃত্যুর ঘটনা ঘটল, যা নিয়ে প্রশ্নচিহ্নের মুখে আইআইটি কর্তৃপক্ষের ভূমিকা। শুক্রবার খড়গপুর তথ্য প্রযুক্তির রাজেন্দ্র প্রসাদ হলের E-203 নম্বর রুম থেকে ঝুলন্ত অবস্থায় রিতম মণ্ডল, বছর 25-এর এই পড়ুয়ার দেহ উদ্ধার হয়। বন্ধুরা তাকে ডাকতে গিয়েছিলেন, কিন্তু তিনি সাড়া না দেওয়ায় আইআইটি কর্তৃপক্ষকে খবর দেন তার সহপাঠীরা। খড়গপুর টাউন থানার অধীন হিজলি ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে এসে রিতমকে উদ্ধার করে স্থানীয় বিসি রায় হাসপাতালে নিয়ে যায়। চিকিৎসকেরা তাকে মৃত ঘোষণা করেন। পুলিশ সূত্রে খবর, রিতম আইআইটি খড়গপুরের মেডিকেল ইঞ্জিনিয়ারিং বিভাগের চতুর্থ বর্ষের ছাত্র। ওই পড়ুয়া কলকাতার রিজেন্ট পার্ক থানা এলাকার বাসিন্দা। এই নিয়ে সকালে রিতমের বন্ধুরা তার খোঁজ করতে গিয়ে দেখেন তার E-203 নম্বরের দরজা বন্ধ। অনেক ডাকাডাকি করেও কোনো সাড়া না মেলায় বন্ধুরা আইআইটি কর্তৃপক্ষকে খবর দেন। কর্তৃপক্ষের ফোন পেয়ে হিজলি ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে যায় এবং বন্ধ থাকা ওই ঘরের দরজা ভেঙে রিতমকে উদ্ধার করে। গলায় ফাঁসি লাগানো অবস্থায় তিনি সিলিং ফ্যান থেকে ঝুলছিলেন। আইআইটি কর্তৃপক্ষের তরফে রিতমের মৃত্যুর বিষয় নিশ্চিত করা হয়েছে। রিতমের বাবা উত্তম কুমার মণ্ডলকে খবর দেওয়া হয়েছে।